এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছে সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। আমিও আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। তো আজকে একটা টপিক নিয়ে কথা বলতে চলে এলাম। এই টপিকটা খুবই ভাইরাল ফেসবুকে, ইউটিউবে, মানে সব জায়গায় দিয়ে দেখতে পাচ্ছি। ভাবলাম আমিও একটু টুকিটাকি কথা শেয়ার করি, তা না হলে কি হয়। তো টপিকটা হলো মেয়েরা কিসে আটকায়? কেন রে ভাই, মেয়েরা আটকাবে কেন? তারা কি কোনো পণ্য নাকি? মেয়েরা কোনো কিছু যেটাতে আটকায় সেটা হলো ভালোবাসা, সম্মান। এই দুইটা ছাড়া কোনো মেয়ে আটকায় না। টাকা দিয়ে কিন্তু সুখ কেনা যায় না কখনো, আর টাকা দিয়ে কখনো কিছু হয়ও না। আর মেয়েরা কখনো ভোগের বস্তু বা কখনো পণ্য নয় যে সবকে আটকে রাখতে হবে। একটা মেয়েকে আপনি সর্বোচ্চ ভালোবাসা, তারপরে সম্মান, শ্রদ্ধা দেন, সময় দেন, দেখবেন সেই মেয়েটা আপনার জন্য জীবন বাজি রেখে আপনার অভাব অনটনের সংসারও পড়ে আছে। আর যদি আপনি লাখ টাকার ঘরে রেখে, লাখ টাকার বিছানায়, দামি দামি পোশাক আশাক, ভালো খাবার দেন, সম্মান না করেন, শ্রদ্ধা না করেন, ভালোবাসেন, তাহলে ওই মেয়েটা না এই জীবনে কখনোই আপনার থাকবে না, তাকে কখনোই আটকাতে পারবেন না। তাই সোজা সাপটা একটা কথাই বলা যায়, একটা মেয়ে আটকায় বিশ্বাস, ভরসা, শ্রদ্ধা, সম্মানের জায়গা থেকে। তাকে যতটা দিবেন সে আপনাকে ততটাই ফিরিয়ে দিবে। এইগুলো অন্তত একটা মেয়েকে দিবেন, তাহলে সেই মেয়েটা লাইফে কখনো আপনার হাত ছেড়ে যাবে না। আর মেয়েরা কিসে আটকায় এই কথাটা বলে একটা মেয়ের অসম্মান করার কোনো প্রয়োজন হয় না। এটা মজার জিনিসটা, এটা খুবই আত্মমর্যাদা সম্পন্ন একটা কথা। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করো, ফলো করো, সাথে থেকো সবাই। আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই সব পুরোটা দেখো। আল্লাহ হাফেজ সবাই।